অস্ট্রেলিয়া ক্রস। এটা কত হলে বিক্রি করবেন ভাই?
120 হলে বেচালাম।
1,20,000 হলে বিক্রি করে দিবেন। এ তো অনেক বড় সড়ো গরু। এটা ওজন কতটুকু?
আমি তো নাই ভাই, ওজন হবো 4.5 মণ।
4.5 মণ, কিন্তু এত লম্বা গরু।
6.5।
1,20,000 হলে বিক্রি করবেন না? দরদাম কেমন হয়েছে?
100 110।
100 110 হয়েছে। আপনি 1,20,000 হলে ছাড়বেন। ব্ল্যাক কালার, দুটো একই সাইজ, খুব সুন্দর। আঙ্কেল, এই দুটো কি দেশি না?
দেশি দেশি।
কত হলে বিক্রি করবেন?
কত হইলে বাজার মতন বেতন কত হইলে বিক্রি করবো?
না, দুইটা কত চাওয়া কত?
চাইবে না যে 290।
290 না? তা আপনি কত হলে ছাড়বেন দুইটা?
বাজার ভাব মতন ছাড়ে না গো। দাম তো কইবেন যে 35 30 এরকম কইতে আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার পরিকল্পনা কত হইলে বিক্রি করতে পারেন?
250 নামাই বেচার
ও আচ্ছা আচ্ছা, দুইটা ওজন কতটুকু হবে অনুমান?
এটা 8.5 মণ 9 মণ এরকম।
8.5 মণ হবে না? দুইটাই নিয়ে আসছেন?
হ্যাঁ, দুইটা আছে।
দুইটাই। আচ্ছা, খুব সুন্দর গরু। প্রিয় দর্শক বিন্দু, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম ঢাকা জেলার ধামরাই উপজেলার বৃহত্তর গোমগ্রাম সাপ্তাহিক হাটে। এই হাটে প্রতি সোমবারে গরুর হাট বসে। এটি একটি বিশাল গরুর হাট। এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক পাইকাররা গরু নিয়ে আসে এবং গরুর দামও কিন্তু অনেক সস্তা। এখানে ছোট বড় মাঝারি সব সাইজের গরু রয়েছে। আপনারা জানেন যে আর কিছুদিন পরে কিন্তু পবিত্র ঈদুল আজহা, সেই উপলক্ষে কিন্তু হাটে প্রচুর গরু উঠেছে। আজকে আপনাদের সেই গরুর হাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং গরুর দরদাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। সকলে ভিডিওটি দেখবেন অবশ্যই। ধন্যবাদ সকল। এটা কি দেশি না আঙ্কেল? ক্রস না? এত দেশির মতো দেখা যায়, অনেক সুন্দর লাল গরু। এটা কত হলে বিক্রি করবেন?
নেবো কারা?
জি, ধরেন আমি নিলাম, কত হলে বিক্রি করবেন?
নেবো কারা?
হ্যাঁ, দাম কন, দাম কন, আপনি বলেন।
1,65,000।
1,65,000। ওজন কতটুকু হবে?
7.5 মণ।
7.5 মণ। বাসা জানি কোথায়, খালি চিনি চিনি লাগে।
আমাদের বাড়ি ধামরাই ভাই।
ও দাম রায় না? গরু কয়টা নিয়ে আসছেন?
ওরা আছে তিনটে, ওইদিকে একটা, ওইদিকে একটা, এখানে।
ও এই কালো গরু না? এই কালোটা কত হলে বিক্রি করবেন?
এটা ভাই 1,15,000।
1,15,000 হলে বিক্রি করবেন না? এটা ওজন কতটুকু হবে? ও আচ্ছা, 1,15,000 হলে বিক্রি করবেন। দাঁত কয়টা?
এটা দাঁতে নাই ভাই।
এখনো দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর একটি ব্ল্যাক কালার খুবই সুন্দর গরু আঙ্কেল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরু কি এটা আপনার নিজের?
এটা কি জি?
ও কিনছেন? কত দিয়ে কিনছেন?
1,05,000।
1,05,000 না? আচ্ছা আচ্ছা, কুরবানি দেবেন। কোন জায়গা থেকে আসছিলেন? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা কি শাহিওয়াল না? এটা কত হলে বিক্রি করবেন?
120।
1,20,000 না? এটা ওজন কতটুকু হবে? 3.5 মণ। ওই এই দুইটা নিয়ে আসছেন?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছিলেন?
এই
দুইটাই। ধন্যবাদ। ওটা দেশি না ভাই?
এটা দেশি,
এটা হলো অরিজিনাল দেশি। দেখেন কি সুন্দর,
কালারটাও সুন্দর আছে, কোরবানির জন্য পারফেক্ট।
কালারও সুন্দর,
এটা
কোরবানির জন্য পারফেক্ট। এটা কি আপনার না? এটা কত হলে বিক্রি করবেন ভাই?
1,25,000।
1,25,000 হলে বিক্রি করবেন, 10 হলেও ছাড়ে দেবেন না? এটা ওজন কতটুকু হবে?
ওজন না বলে কুরবানি হিসাব করো না না
না এমনি কতটুকু হবে অনুমান?
কুরবানি দিবেন কেমনে?
কোরবানি হাট আলাদা, এটা মিডিয়ার মধ্যে ই করতে আছে, দেখাইতে আছে।
দাঁত কয়টা? দাঁত কয়টা? চারটা দাঁত। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। খুবই সুন্দর গরু, অস্ট্রেলিয়া ক্রস। এটা কত হলে বিক্রি করবেন ভাই?
120 হলে বেচালাম।
1,20,000 হলে বিক্রি করে দিবেন। এ তো অনেক বড় সড়ো গরু। এটা ওজন কতটুকু?
আমি তো নাই ভাই, ওজন হবো 4.5 মণ।
4.5 মণ, কিন্তু এত লম্বা গরু
6.5।
1,20,000 হলে বিক্রি করবেন না? দরদাম কেমন হয়েছে?
100 110।
100 110 হয়েছে। আপনি 1,20,000 হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, অস্ট্রেলিয়ান ক্রস। এটা মনে হয়, এটা কি ভাই দেশি না?
দেশি।
দেশি গরু, আসলে দেখতে অনেক সুন্দর। এটা চাওয়া কত ভাই?
165 চাইতেছি ভাই।
1,65,000।
65। হ্যাঁ,
কত পর্যন্ত দাম উঠছে?
140 45।
140 45 দাম উঠছে না?
হ্যাঁ, এইরকমই।
ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি কত হইলে ছাড়বেন অনুমান?
150 হলে ছাড়বো ভাই।
ও 1.5 লক্ষ হইলে ছাড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা ওজন কতটুকু হবে ভাইয়া?
ওজন মাংসের ওজন আছে আপনার 5 মণ।
5 মণ, 5 মণ, 5.5 মণ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা কি শাহিওয়াল না দেশি? হ্যাঁ, ও ক্রস না? এটা কত হলে বিক্রি করবেন?
1.5 লক্ষ হলে বিক্রি।
1.5 লক্ষ, 1,50,000 হলে বিক্রি করে দিবেন না? ও আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন?
কয়টা?
6টা। এখন কয়টা রয়েছে?
একটা।
একটা রয়েছে না? আচ্ছা, বিশাল বড় এটা তো। এটা ক্রস তো ভাই, অনেক বড় গরু। এটা আপনার চাওয়া কত? কত হলে বিক্রি করবেন? জি, বিক্রি করছেন? কত বিক্রি করছেন? 1,60,000 বিক্রি করছেন। ও, বিশাল বড় গরু, উনি 1,60,000 টাকা বিক্রি করে দিয়েছেন। খুবই সুন্দর একটি গরু। এটা ওজন কতটুকু হবে অনুমান? 6 মণ ওজন হবে না?
পাশে রয়েছে অস্ট্রেলিয়ান গরু, অনেক বড় বড় অস্ট্রেলিয়ান, অনেক বড় দুটি গরু অস্ট্রেলিয়ান। এটা কি বিক্রি হয়ে গেছে না ভাই? ও, এই কালারটা বিক্রি হয়েছে। দাঁত দেখছেন? এটা কি আঙ্কেল দেখছেন নাকি?
না, দেখ নিছি।
ও, দেশি না আঙ্কেল? এটা কত হলে বিক্রি করবেন?
নেবেন কই আপনারা?
আপনি বলেন,
কই দে
আপনি বলেন কত হলে বিক্রি করবেন? 80 না? ও, এটা কি দেশি অরিজিনাল না?
দেশি, একবার অরিজিনাল দেশি।
ও, এটা ওজন কতটুকু হবে?
ওজন এত মাপা পারে না আমরা।
দাঁত উঠছে?
দুইটা।
দাঁত দুইটা না? আঙ্কেল এটা দেশি না? দরদাম কেমন হইল? কত হলে বিক্রি করবেন?
100 ভাঙ্গে এবার কয় খালি 100 ভাঙ্গে এবার কয়
জি? ও, 90 হইতেছে।
90 95 কয়। আমি 105 দাম করে দিছি।
আপনি কত হলে ছাড়বেন?
105।
1,05,000 হলে ছাড়বেন। সাদা গরু দেশি। আঙ্কেল এটা কি দেশি না? দেশি গরু না ক্রস না? ও, আপনার চাওয়া কত? কত হলে বিক্রি করবেন?
1,35,000।
1,35,000 না? এটা ক্রস না ভাই? আঙ্কেল এটা ক্রস না? ও, এটা কত হলে বিক্রি করবেন? 90,000 না? দাঁত কয়টা? দাঁতে নাই না? কিন্তু আপনারা দেখছেন হাটে কিন্তু প্রচুর গরু উঠেছে। বিশাল এই মাঠটি কিন্তু আপনার সব গরুই গরুই কিন্তু চেয়ে গিয়েছে এবং দর্শকদেরও কিন্তু অনেকে আনাগোনা, অনেকে কিন্তু গরুগুলি দেখছেন এবং অনেকে কিন্তু ক্রেতারা গরুগুলি কিনে নিয়েছেন। আপনারা জানেন যে আর কিছুদিন পরেই কিন্তু পবিত্র ঈদুল আজহা, সেই উপলক্ষে কিন্তু বাজারের এবং হাট বাজারগুলি কিন্তু জমজমাট হয়ে উঠেছে গরুর হাটটি। আপনারা দেখছেন যে প্রচুর গরু কিন্তু এই হাটে উঠেছে। এটা কত হলে বিক্রি করবা?
90 95।
90-95 না?
হ্যাঁ,
আপনার কত দাম হইতেছে? দাম হইছে
85 87 দাম হয়।
85-87 দাম হয় না? এটা ওজন কতটুকু হবে?
3 মণ।
3 মণ না?